আসসালামু আলাইকুম হ্যালো বন্ধুরা এম এইস মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কোমর ব্যথার পরামর্শ কোমর ব্যথায় পরামর্শ কি এক ব্যথা কোমা না পর্যন্ত শুয়ে থাকবেন দুই মেরুদণ্ড বাঁকা করে কোনো কাজ করবেন না তিন ব্যথা কমে যাওয়ার পর কোনো এক শুয়ে থাক শুয়ে থেকে উঠবেন চার পিড়ি মুরা ইত্যাদিতে বসা নিষেধ পাঁচ টেবিল চেয়ার চেয়ার টেবিলে বসে ভাত খেতে হবে ছয় টিউবওয়েল চেপে পানি উঠাবেন না সাত ফমের বিছানায় অর্থাৎ নরম বিছানায় শুয়া নিষেধ আট দাঁড়িয়ে রান্না ও কাজ করবেন নয় অনেকক্ষণ একই আসনে বসে থাকবেন না মাঝে মধ্যে দাঁড়িয়ে ঘোরাফেরা করবেন দশ চেয়ারে বসার সময় এক উরুর উপর আরেক উরু দিয়ে আড়াআড়ি করে বসবেন এগারো বসার সময় হাঁটার লেভেল মাজা কোমরের উপর থাকবে বারো উপর হয়ে না জিনিস তোলার সময় হাঁটু ভেঙে কোমর না বাঁকিয়ে সোজা হয়ে বসে তুলবেন চোদ্দ ঝর্ণায় অথবা সোজা হয়ে বসে গোসুল করবেন পনেরো ব্যথা থাকা অবস্থায় কোন প্রকার ব্যায়াম করবেন না ১৬ শরীরের ওজন কমাইতে হবে সতেরো সিঁড়িতে হয় আঠারো মালিশ নিষেধ অনেকে মালিশ করে থাকে মালিশ নিষেধ উনিশ টয়লেটে কমোড ব্যবহার করবেন বিশ সময় সামনের আসনে বসবেন একুশ কোনো ভারী জিনিস উঠাবেন না বাইশ ডায়ন বা বাম পাশ দিয়ে ফিরে বিছানা থেকে উঠবেন আবার বলছি ডানবা বা বাম পাশ দিয়ে ফিরে বিছানা থেকে উঠবেন হ্যালো বন্ধুরা আপনাদের জানানোর চেষ্টা করেছি আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট শেয়ার করুন সবাই ভালো থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ